Audio Jungle.
গ্রামীণ ব্যাংকের চট্টগ্রাম যোনে বর্ষাব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করা হয়েছে। গ্রামীণ ব্যাংক শাকপুরা বোয়ালখালী শাখায় অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গ্রামীণ ব্যাংকের চট্টগ্রাম জোনের জোনাল ম্যানেজার জনাব মোহাম্মদ রহমতুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গ্রামীণ ব্যাংক চট্টগ্রাম জোনের অডিট অফিসার জনাব মোহাম্মদ সুলতান হোসেন এবং বোয়ালখালী এরিয়ার এরিয়া ম্যানেজার জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম। বোয়ালখালী এরিয়ার প্রোগ্রাম অফিসার জনাব শাহ মোহাম্মদ রুকনুজ্জামানের সার্বিক নির্দেশনায় পরিচালিত উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বোয়ালখালী এরিয়ার সকল শাখার শাখা ব্যবস্থাপকবৃন্দ এবং শাকপুরা বোয়ালখালী শাখার সম্মানিত সদস্যবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম জোনের জোনাল ম্যানেজার জনাব মোহাম্মদ রহমতুল্লাহ বলেন, গ্রামীণ ব্যাংক তার সূচনা লগ্ন থেকে দেশ এবং মানুষের কল্যাণে নিবেদিত। তারই ধারাবাহিক অংশ হিসেবে বিপন্ন পরিবেশ রক্ষায় শ্রদ্ধেয় চেয়ারম্যান মহোদয় স্যার এবং এমডি স্যারের নির্দেশনায় আজ বৃক্ষরোপণ কর্মসূচির শুভ উদ্বোধন করা হলো। চট্টগ্রাম জোন এই বর্ষা মৌসুম জুড়ে বৃক্ষরোপণ কর্মসূচির সফল বাস্তবায়ন করবে। তিনি বৃক্ষরোপণে সদস্যদের উৎসাহিত করেন।
আমরা যত গাছ বেশি লাগাবো তত আমাদের উপকারে আসবে। কি হবে? অক্সিজেন আমরা বেশি পাবো, দুর্যোগ তা বন্যা, খরা, দুর্যোগ এগুলোর থেকে আমরা রক্ষা পাবো। প্রতিদিন একটা মানুষের তিন সিলিন্ডার গ্যাস লাগে। কত? তিন সিলিন্ডার। তাহলে আমরা যদি গাছ না লাগাই তাহলে কি হবে? আমাদের অক্সিজেনের অভাব পড়বে। এদিকে যেমন আমরা গাছ আমাদের বেঁচে থাকতে সহযোগিতা করছে, অপরদিকে আমাদের গাছ দ্বারা কি ফার্নিচার হচ্ছে, কাঠ হচ্ছে, হ্যাঁ, জ্বালানি হচ্ছে, ফল হচ্ছে, ফুল হচ্ছে। আর এটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে কি সাদগায়ে জারিয়ায়। অতএব এই গাছ লাগানো আমাদের পরিবেশ যেমন সুন্দর থাকবে, আমাদের স্বাস্থ্য ভালো থাকবে, তেমনি আমরা ফলমূল পাবো। আপনারা যাদের জায়গা আছে নিজেরা সবাই গাছ লাগাবেন, অন্যকে উদ্বুদ্ধ করবেন।
বিশেষ অতিথির বক্তব্যে অডিট অফিসার বলেন, ব্যাপক হারে বৃক্ষনিধনে আজ আমাদের পরিবেশ এবং জীববৈচিত্র্য হুমকির সম্মুখীন। তাই পরিবেশ রক্ষায় আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি জোরদার করতে হবে। অডিট অফিস কর্মসূচি বাস্তবায়নের সহযোগিতা এবং নিবিড় পর্যবেক্ষণ করবে। গ্রামীণ ব্যাংকের ঋণগ্রহীতা সদস্যরা ও স্থানীয় জনসাধারণ জনস্বার্থে এবং পরিবেশ রক্ষায় গ্রামীণ ব্যাংকের এই মহতী উদ্যোগকে স্বাগত জানিয়েছে। সদস্যদের মাঝে চারা বিতরণের মধ্য দিয়ে উক্ত অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। Ctg news desk, Chattogram.